তিনবারের প্রধানমন্ত্রী আমার মা খালেদা জিয়া, সে অসুস্থ। যদি আমার মার কিছু লাগে আমি আমার অঙ্গ থেকে আমি দিতে চাই। এই আঠারো কারোর মানুষের পাশে সে বেঁচে থাকুক।
তুমি যদি আল্লাহ জীবন ভিক্ষা দাও, আমি তোমার কাছে আল্লাহ এই আঞ্চল বিষয় আল্লাহ আমি দশ বাপের কাছে জীবন ভিক্ষা চাই। আমার মার জন্য আমি দোয়া করব। তুমি কই আছো তারেক জিয়া রহমান, তুমি মার বুকে ফিরে আসো। আমি গরিব দুঃখিনী তোমার কাছে বলতেছি, তুমি কি শুনতে পারো নাকি না পারো আমি জানি না। আল্লাহ তুমি আবার তুমি সুযোগ দাও, আবার তুমি সুযোগ দাও আমার মা আবার ধানের শীষ নিয়ে বাবা সকালে না।
আল্লাহ আমরা চাই খালেদা জিয়া আবার রাজনীতি করতে পারে, তৌফিক দাও আল্লাহ, এই দোয়া চাই আল্লাহ।
আল্লাহ পাক তাকে যেন সুস্থ রাখেন এবং সে তার জীবনটাই বিভিন্নভাবে তাকে লাঞ্ছিত করা হয়েছিল।
আমার ম্যাডাম একটা কিট্টি দিয়ে বাঁচক, আমি একটা দিয়ে বাঁচি। আমার কাজের টাকা দিয়ে আমার মার আমি ভালো করবো, আমি কিছু চাই না।
But I remember in my prayer. উনি যে আমাকে ভালোবাসতেন, খাবার খেতে দিতেন ক্যান্টনমেন্টে।
আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক, সেটি আজকে প্রমাণিত।
ইয়া আল্লাহ, আমার নেত্রীকে আমাদের কাছে ফিরিয়ে দাও আল্লাহ। ইয়া রহমান রাহিম, আমি আজ চাচ্ছিলাম আমার একটি অঙ্গ তাকে দেওয়ার জন্য। যে মা ঘরে হাসপাতালে শুয়ে থাকে, সেই মাকে তুই আমি বাড়িতে যেতে পাই নাই, রাত দিন এখানে পড়ে আছি।
তোমার কাছে হাত বাড়াইছি গো আল্লাহ, তুমি যেন আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও।
সন্তান হারা হইয়া ঘর হইয়া দেশ ছেড়ে যায় নাই। আল্লাহ তুমি তারা আমাদের থেকে নিও না মাওলা।